বন্ধুরা, আমি হলাম লেবু বংশের সেই আধ কাটা লেবু, যে দিনের পর দিন, মাসের পর মাস এইভাবেই ফ্রিজে পড়ে থাকি। প্রত্যেকটা বাড়ির ফ্রিজে কোনো জিনিসপত্র না থাকলেও আমাকে তোমরা পাবে। বাজার থেকে আমাকে গোটাই কিনে নিয়ে আসে, অর্ধেকটা খায়, অর্ধেকটা এভাবে আমাকে ফ্রিজে ফেলে রাখে। যদি পুরোটা না খাওয়ারই থাকে তাহলে আমাকে অর্ধেকই কিনে আনুক বাজার থেকে। সবুজ রং ছিল আমার, হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে গেছে আমার রং। পোকাগুলো উপরে ভন ভন করছে, রস শুকিয়ে গেছে। আর দু একদিন গেলে আমি বুঝি পচেই যাব, আমার থেকে গন্ধ ছড়িয়ে যাবে। তবু ওরা আমাকে এখান থেকে বের করবে না, আমাকে এখানেই ফেলে রাখে। নিজের দিকে নিজে তাকাতে মায়া হয়, কি ছিলাম কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় যে আমি বুঝি ফ্রিজের বাকি শাকসবজিদের পাহারা দেই। ফ্রিজ খুলে সব শাকসবজি নিয়ে যায়, কিন্তু আমার দিকে ঘুরেও তাকায় না। ফ্রিজের এক কোণে আমাকে ফেলে রাখে, আমার কোনো প্রয়োজনই মনে করে না। এত অবহেলা আমি সহ্য করতে পারি না যে আমিও কাশ আলু, পটল, ভেন্ডি কিংবা ঝিঙে হতাম, তাহলে এভাবে আমার অর্ধেক অংশ খেয়ে অর্ধেক ফ্রিজে এভাবে ফেলে রাখতো না। আমি আর নিতে পারছি না। এভাবেই চলতে থাকলে আমি লেবু বংশের থেকে নিজের নামটা কেটে দেব।